যে আমরা চাবো আলিমওলাদেরকে ভালোবাসবো এবং তাদের জন্য আমরা দোয়া করব যে আলিমওলারা যে এখন জেলখানায় রয়েছে, আমরা তাদের জন্য ফাঁসির মঞ্চে চাই না, তাদেরকে আমরা চাই জীবিত অবস্থায়। আল্লামা সাঈদী সাহেবের কোনো কিছু হলে কোনো কুলাঙ্গারদেরকে অস্তিত্ব বাংলাদেশের জমিন হবে না। কথা বলেন ঠিক না বেঠিক? আলিমওলারা কোরআনের হক কথা বলার জন্য, কোরআনের কথা বলার জন্য তাদেরকে জেলখানায় বন্দি করে আজ তাদেরকে কষ্ট দিচ্ছে। কথা বলেন ঠিক না বেঠিক? আমি যে কথা তুলেছিলাম যে আলিমওলাদেরকে কষ্ট দিয়ে কোনো লাভ হবে না, কারণ আজকে আমরা দুনিয়ার বুকে এসেছি যে আজ আলিমওলাদেরকে কষ্ট দিচ্ছে, যে দেখুন আলিমওলাদেরকে কষ্ট দিলে কি হবে, সে পরিণতি অবশ্যই আল্লাহ পাক কিয়ামতের ময়দানে দেখাবে, পরকালেও দেখাবে, বর্তমান যুগেও কিছু দেখতে পাবেন। একমাত্র রহমতের বান্দা, খাস বান্দা যারা একমাত্র আল্লাহ তাআলার হতে পারবে, তাদেরকে আল্লাহ তাআলা মোহব্বত এবং ভালোবাসবে। এবার কিতাব বর্ণনা করেছেন, রহমতের বান্দাগুলো তারাই যারা আল্লাহ তাআলাকে মেনে নিয়েছে এবং রসুলকে মেনে নিয়েছে এবং মানুষদেরকে যারা মহব্বত করেন তাদেরকে তো আল্লাহ তাআলা ভালোবাসবেন। দুনিয়ার মুসলমান, আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, নবী আপনি বলে দেন, যারা আমার হেদায়েতের রাস্তা পাইতে চাই আমি তাদেরকে হেদায়েতের রাস্তা আমি দেখাই দেন। আল্লাযীনা, এবং তাদেরকে বলা হয় আমি হেদায়েতের রাস্তা দেখাই দিব যদি তারা আমার রাস্তার জন্য তারা সাধনা করে এবং যদি তারা চেষ্টা করে, আমি আল্লাহ তাদেরকে অবশ্যই আমি রাস্তা দেখাই দিব। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার মুসলমান, আল্লাহ তাআলাকে যারা মানবে এবং আল্লাহ রসুলকে যারা মানবে, মানুষদেরকে মহব্বত করবে, তারাই একমাত্র আল্লাহ তাআলাকে পাবে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহকে পাইতে গেলে আমরা রব হিসাবে মেনে নিয়েছি আল্লাহকে। কাকে মেনে নিয়েছি? আল্লাহকে মেনে নিয়েছি। যারা রব হিসাবে আল্লাহকে মেনে নিয়েছে, বলেন তো এই দুনিয়ার জমিনে তাদের কষ্ট কম না বেশি? কথা বলেন ঠিক না বেঠিক? তাদের কম না বেশি? তাদের কষ্ট বেশি। কারণ আমরা রব হিসাবে মেনে নিয়েছি, এই জন্য আমাদের কষ্ট বেশি, আলিমওলাদের কষ্ট বেশি, ওলামায়ে কেরামদের কষ্ট বেশি, এবং যারা হক্কানি হকের পথে থাকে তাদেরও কষ্ট বেশি। দুনিয়ার মুসলমান, জালিমদের জন্য এই দুনিয়াটা হচ্ছে একমাত্র জান্নাতখানা, আর যারা ইমানদার পরহেজগার মুত্তাকিন তাদের জন্য এই দুনিয়াটা হচ্ছে জেলখানা। কথা বলেন ঠিক না বেঠিক? দুনিয়ার মুসলমান, জেলখানা কারা খাটবে? বেঈমানেরা জেল খাটে? বেঈমানেরা কখনো জেল খাটে না। জেল খাটে একমাত্র ইমানদাররা। কথা বলেন ঠিক না বেঠিক? যারা এই জেল খাটবে তারাই হবে ইমানদার। কথা বলেন ঠিক না বেঠিক? মুসলমান ভাইরা, আল উলামাতুল ওয়ারাসাতুল আম্বিয়া, নবীদের ওয়ারিস হলো আলিমরা। যে আলিমদেরকে জেলখানায় রাখা হয়েছে, ওই আলিমদেরকে কষ্ট দেওয়া হচ্ছে, দুনিয়ার মুসলমান, আমি তাদেরকে ইনকেট করে কোনো কথা বলতেছি না, আমি বলবো না। তাদের কাছে একটাই অনুরোধ, আল্লামা সাঈদীর থেকে শুরু করে নিয়ে কোনো আলিমুলাদের যদি কোনো ফাঁসির মঞ্চে ঝুলাই কোনো কষ্ট হয়, তাদের বিরুদ্ধে অবশ্যই আন্দোলন হবে। কথা বলেন ঠিক না ব্যাঠি? দুনিয়ার মুসলমান ক্ষণিকের জন্য এসেছি, চিরদিনের জন্য আসিনি, এসেছি অল্প কিছুক্ষণের জন্য এসেছি। আছি একাই, যেতে হবে একাই, কোনো আমাদের দ্বিধাবোধ নাই। কথা বলেন ঠিক না বেটি? পোশাকের স্বাধীনতার দিবস করে কিছু মহিলা কুলাঙ্গার রয়েছে, কথা বলেন ঠিক না বেটি? নাই? যে কুলাঙ্গাররা আজ মহিলারা হয়ে মহিলারা থাকবে পর্দার ভিতরে, ওই মহিলারা কুলাঙ্গারের বাচ্চা কুলাঙ্গাররা, তারা বলে যে আমরা পোশাকের স্বাধীনতা চাই। দুনিয়ার মুসলমান, আমি একটা ইসলামী সঙ্গীত তৈরি করেছি এই কুলাঙ্গার জন্য। বাংলাদেশের নারী রে ভাই পোশাকের স্বাধীনতা চাই, বাংলাদেশের নারী রে ভাই পোশাকের স্বাধীনতা চাই। ডিজিটাল বাংলাদেশ নারীদের ইজ্জত শেষ, কথা ঠিক কিনা? ডিজিটাল বাংলাদেশ নারীদের ইজ্জত শেষ, বাংলাদেশের নারী রে ভাই পোশাকের স্বাধীনতা চাই, ডিজিটাল বাংলাদেশ নারী তোর ইজ্জত শেষ। কথা বলেন ঠিক না বেটি? যে দেশে নাই রে কোরআনের আইন, যে দেশে নাই রে কোরআনের আইন, নারীরা চাই রে পোশাকের স্বাধীন, নারীরা চাই রে পোশাকের স্বাধীন। বাংলাদেশের নারী রে ভাই পোশাকের স্বাধীনতা চাই, ডিজিটাল বাংলাদেশ নারীদের ইজ্জত শেষ। বাংলাদেশের মুসলমান হয় না বেঈমান, বাংলাদেশের মুসলমান হয় না বেঈমান, সকল মুসলমান হৌরে জোট কান, সকল মুসলমান হৌরে জোট কান। কোরআনের আইন চালু কর, বোরকা পরার জন্য বিধান কর, কোরআনের আইন চালু কর, বোরকা পরার জন্য বিধান কর। ঠিক কিনা? যে দেশে কোরআনের আইন মানে না, যে দেশে কোরআনের আইন মানে না, জালিম বাদশাহ দরকার হয় না। ঠিক আছে? বাংলাদেশের নারী রে ভাই পোশাকের স্বাধীনতা চাই, ডিজিটাল বাংলাদেশ নারীদের ইজ্জত শেষ। যে দেশের কোরআনের আইন মানে না, জালিম বাদশাহ দরকার হয় না। ওমরের মতো বাংলাদেশের নেতা চাই, সকল মুসলমান হয়ে যাও ভাই ভাই, সকল মুসলমান হয়ে যাও ভাই ভাই। বাংলাদেশের নারী রে ভাই, বাংলাদেশের নারী রে ভাই পোশাকের স্বাধীনতা চাই, ডিজিটাল বাংলাদেশ নারীদের ইজ্জত শেষ। কথা বলেন ঠিক না ব্যাটি?
যে দেশের ভিতরে যত ডিজিটাল হবে সে দেশের ভিতরে বেশিরভাগ অবৈধ কাজ চালু হবে। কথা বলেন ঠিক না বেঠিক? আমাদের প্রধানমন্ত্রী যদি ঠিক থাকেন সেই দেশে কখনো অবৈধ কাজ হবে না। কারণ যে দেশের ভিতরে অবৈধ কাজ হয় দেখবেন প্রধানমন্ত্রীতে শুরু করে এমপি মন্ত্রী সকল অবৈধ কাজে জড়িত রয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? আমি যদি ইমানদার হই ইমানের কাজ হবে, আর আমি যদি বেঈমান হই বেঈমানের কাজ হবে। কথা বলেন ঠিক না বেঠিক? মুসলমান ক্ষণিকের জন্য এসেছি, চিরদিনের জন্য আমরা আসি নাই। যে আমি যে কথা তুলেছিলাম যে আলিমুলাদেরকে মহব্বত করতে হবে, ভালোবাসতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাম যখন তাকে কষ্ট দেওয়া হয়েছিল, অগ্নিকুণ্ডের ভিতরে আগুনের ভিতরে দেওয়া হয়েছিল, সে সময় ইব্রাহিম আলাইহিস সালামের জন্য সকলেই তার জন্য সহযোগিতা করেছে, কিন্তু একমাত্র ইবলিস শয়তান সেও এসেছে সহযোগিতা করার জন্য, কারো কাছে নেই নাই। জিব্রাইল আলাইহিস সালাম এসেছে, বলতেছে আমি যদি একটা পাখার বাতাস দেই এই আগুনটা নিভিয়ে যাবে। মুসলমান জিব্রাইল আলাইহিস সালামের ঠিকও সহযোগিতা নেয় নাই, সাহায্য নেয় নাই। সাহায্য নিয়েছে কার কাছে? আল্লাহর কাছে নিয়েছেন। এইবার দেখুন ছোট্ট একটা চড়ুই পাখি কেমনে আল্লাহ তাআলার রহমতের সেই চড়ুই পাখিটা যে ইব্রাহিম আলাইহিস সালামকে এক ফোঁটা পানি দিয়া সহযোগিতা করার জন্য গিয়েছেন চড়ুই পাখি। আর স্বজাতি পাখিগুলো বলতেছে, চড়ুই পাখি তোমার ঠোঁট তো অল্প, এই ঠোঁট দিয়ে এক ঠোঁট পানি দিয়া কি ওই আগুন কি নেভানো যাবে? যাবে? এইবারে ইব্রাহিম আলাইহিস সালামকে অগ্নিকুণ্ডের ভিতরে আগুনের ভিতরে নিক্ষেপ করা হলো। এইবার চড়ুই পাখি ডাক দিয়ে বলেন, আমি হলাম একটা ছোট্ট পাখি। আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ আমি হলাম ছোট্ট একটা পাখি, আমার যতটুকু আল্লাহ তুমি আমারে শক্তি দিয়েছো এই শক্তি অনুযায়ী আমি চলে গেলাম ইব্রাহিম আলাইহিস সালামকে সাহায্য করার জন্য। স্বজাতি পাখিগুলো বলতেছে, কি তুমি সাহায্য করতে পারবা? এক ফোঁটা পানি দিয়ে তো কখনো আগুন নিবানো যায় না। এইবার এই চড়ুই পাখিটা ডাক দিয়ে বলতেছে, আল্লাহ আমি অল্প পানি নিয়ে গেলাম, আল্লাহ তুমি যেটুকু শক্তি দিয়েছ ওইটুকু পানি নিয়ে আমি তাকে সাহায্য করবাম। এইবার চড়ুই পাখি এক টুক পানি নিয়ে গেলেন, নিয়ে যাও ওই আগুনের ভিতরে নিক্ষেপ করে দিলেন। আর স্বজাতি পাখিদেরকে ডাক দিয়ে বলতেছে, ও স্বজাতি পাখিরা, আমি কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে হাজির হয়ে বলতে পারবো, আল্লাহ আমি আপনার নবীর জন্য একটু হলো সহযোগিতা করেছি, যতটুকু তুমি আমার শক্তি দিয়েছ ওই শক্তি অনুযায়ী আমি যতটুকু পেরেছি আল্লাহ তুমি আমারে মাফ করো। আর যে সমস্ত সহযোগী পাখিগুলো যারা করতে পারলো না, বলেন তো তাদের বিচার কে করবে? বলেন তো তাদের বিচার কে করবে? আল্লাহই করবে। মুসলমান এই জন্য বলতেছি, একটা চড়ুই পাখির যদি এইটুকু শক্তি থাকে যে অল্প একটু পানি নিয়ে যদি ইব্রাহিম আলাইহিস সালামকে বাঁচানোর জন্য সহযোগিতা করে বা সাহায্য করে, আমরা কি আজ মুসলমানেরা সকলে এই ঐক্যবদ্ধ হয়ে আমরা কি আলিমুলাদের প্রতি বা তাদের জন্য সাহায্য করতে পারি না? অবশ্যই পারবো। কিন্তু মুসলমান এত ভীতু যে আমরা আল্লাহকে ভয় করি না, ভয় করি কাকে? মানুষকে ভয় করি। মুসলমান মানুষকে ভয় করে লাভ হবে না, ভয় করতে হবে কাকে? আল্লাহকে ভয় করতে হবে। টাকার বড়াই করো, অহংকার করো, কোনোই লাভ নাই। টাকা আজ আছে কাল নাই, তোমার ক্ষণিকের জন্য এই টাকা চিরজীবনের জন্য কারো থাকবে না। মুসলমান ভাইরা, টাকা আপনার ঘরেও রয়েছে, আমার ঘরে রয়েছে। এই জন্য বলা হচ্ছে টাকার অহংকার করে আপনি যা ইচ্ছা তাই করবেন, কখনোই হবে না। কথা বলেন ঠিক না বেটি? টাকা পয়সা শান্তি মিলে না রে শান্তি কোন জায়গায়, টাকা পয়সা শান্তি মিলে না রে শান্তি কোন জায়গায়। ওরে মনের শান্তি পাইবি রে বোন, যাইলে সোনার মদিনায়। ওরে মনের শান্তি পাইবি রে বোন, গেলে সোনার মদিনায়। টাকা পয়সা শান্তি মিলে না রে শান্তি কোন জায়গায়, টাকা পয়সা শান্তি মিলে না রে শান্তি কোন জায়গায়। মনের শান্তি যদি পাইতে চাও, পাঞ্জে গানা নামাজ পড়তে মসজিদে যাও। মোহনের শান্তি যদি পাইতে চাও, পাঞ্জে গানা নামাজ পড়তে মসজিদে যাও। ওরে নামাজেতে শান্তি আছে, বলেছে নবীজি মোস্তফায়। ওরে নামাজেতে শান্তি আছে, বলেছে নবীজি মোস্তফায়। টাকা পয়সা শান্তি মিলে না রে শান্তি কোন জায়গায়? টাকা পয়সা শান্তি মিলে না রে শান্তি কোন জায়গায়? এত টাকা তোমার কি দরকার? সুযোগ মিললে যায় একবার নবীজির দরবার। এত টাকা তোমার কি দরকার? সুযোগ মিললে যায় একবার নবীজির দরবার। ওরে সেই দরবারে গেলে রে বোন কলিজা শীতল হইয়া যায়। ওরে সেই দরবারে গেলে রে বোন কলিজা শীতল হইয়া যায়। টাকা পয়সা শান্তি মিলে না রে শান্তি কোন জায়গায়? টাকা পয়সা শান্তি মিলে না রে শান্তি কোন জায়গায়? রে বনের শান্তি পাইবি রে বন যাইলে সোনার মদিনায়। ওরে বনের শান্তি পাইবি রে বন গেলে সোনার মদিনায়। টাকা পয়সা শান্তি মিলে না রে শান্তি কোন জায়গায়?